মাথা কেটে ফেলছে, পা কেটে ফেলছে, হাত কেটে ফেলছে। বিশ্বাস না হলে ঢাকা মেডিকেলে যাবেন, বিশ্বাস না হলে আপনারা আহসানুল্লাহ মেডিকেল কলেজ যেটা আছে সেখানে আপনারা যাবেন, আমাদের উত্তরা আধুনিক মেডিকেলে আপনারা সেখানে খবর নিয়ে দেখবেন, ঢাকার চতুর্দিকে বিভিন্ন হসপিটালে চিকিৎসারত আমাদের সাথীদেরকে আপনারা গিয়ে দেখবেন। আপনারা দেখবেন আমাদের টিন শেডে যেখানে মুরব্বীরা থাকেন, সেই টিন শেডে মুরব্বীদের কামরা, সেখানে গরুরে যেইভাবে জবাই করে, এইভাবে ঠান্ডা মাথায় এই সাদিয়ানিরা দা দিয়ে, রাম দা দিয়ে মুরব্বীদেরকে জবাই করছে। যেখানে যেখানে জবাই করছে, সেখানকার ওই জায়গাতে এখনো পর্যন্ত জায়গা সংরক্ষিত আছে, রক্তের দাগ সেখানে পড়ে আছে, চশমা পরে আছে, টুপি পরে আছে, পাঞ্জাবি পরে আছে, যেখানে জবাই করছে। ও ভাই, ইসলামের মধ্যে মুসলমান মুসলমানকে জবাই করবে, এর কোনো সমর্থন ইসলাম করে না। কথা বলেন ঠিক কিনা? রাতের অন্ধকারে বিনা কারণে, বিনা উস্কানিতে সাদপন্থীরা একপাক্ষীয়ভাবে, একতরফাভাবে নামাজরত অবস্থা এবং কেউ জিকিররত অবস্থায় ছিল, কেউ ঘুমন্ত অবস্থায় বিশ্রামে ছিল, তাদের উপর আক্রমণ করেছে। শত শত সাথীদের মাথা কেটে ফেলে দিয়েছে, হাত কেটে ফেলে দিয়েছে, রক্তাক্ত করেছে পুরা দেহকে। চার চারটা প্রাণকে তারা শহীদ করে ফেলেছে। যে মানুষগুলো শহীদ হয়েছে তার দাম কত, সাদপন্থীরা তারা হয়তো জানতে নাও পারে। যে ব্যক্তিটা তার বাপকে হারাইছে, যে মহিলা তার স্বামীকে হারাইছে সাদপন্থীর আক্রমণের কারণে, ওই মহিলাকে জিজ্ঞেস করলে বোঝা যাবে তার স্বামীর দামটা কত। আমি পরিষ্কার জানাই দিতে চাই, আপনাদের কাছ থেকে জিজ্ঞেস করে জানতে চাই, তবলিগের নামে যারা একতরফা রাতের অন্ধকারে তারা মারলো, কাটলো, শহীদ করলো, গরুর মতো জবাই করলো, এরা কি আর তবলিগি পরিচয় দিতে পারে? এরা সন্ত্রাসী আর গুন্ডা ছাড়া আর কিছু হতে পারে? কথা বলেন। সুতরাং এখন থেকে গোয়ালটেক এলাকা, 8 নম্বর সেক্টর, উত্তরার ভেতরে, বাংলাদেশের সব জায়গায় সাদিয়ানি গোষ্ঠী, তাদেরকে আমাদেরকে চিহ্নিত করতে হবে। তাদেরকে তবলিগের নামে সাথী ভাই বলা যাবে না। এই সবগুলোকে এখন থেকে গুন্ডা বাহিনী, সন্ত্রাসী বাহিনী হিসাবে তাদেরকে আখ্যা দিতে হবে।
আমরা বর্তমান সরকারের সামনে পরিষ্কার বলে দিয়েছি, যারা রাতের অন্ধকারে নিরীহ, নিরস্ত্র, নিরপরাধ এবং আমাদের ঘুমন্ত সাথীদের উপরে গরুরে যেভাবে জবাই করে, সেইভাবে যারা হত্যাকাণ্ড চালিয়েছে, এই সকল সন্ত্রাসী সাদিয়ানি গোষ্ঠীর কার্যক্রম বাংলাদেশের সকল মসজিদে, সকল মার্কাজে স্থায়ীভাবে, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। আমাদের পরিষ্কার কথা, এই গুন্ডা বাহিনীর কোনো কার্যক্রম ইজতেমার মাঠে চলতে দেওয়া হবে না, কাকরাইল মার্কাজে চলতে দেওয়া হবে না, বাংলাদেশের কোনো মার্কাজে চলতে দেওয়া হবে না, কোনো মসজিদে তাদের কোনো কার্যক্রম চলতে দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! সাদিয়ানিদের আস্তানা! ফাঁসি চাই! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই!
আমি আশা করি আপনারা জেনে গেছেন, 29 জনের নামে মামলা হয়েছে। 29 জন যারা সরাসরি খুনের সাথে জড়িত, যারা এই খুনের নেতৃত্ব দিয়েছিল, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে এবং অজ্ঞাতনামা অনেকের নামে হয়েছে মামলা। এ পর্যন্ত অনেককে অ্যারেস্ট করা হয়েছে। মুয়াজ বিন নূর, যে নিজে রাতের অন্ধকারে ইজতেমার মাঠে নেতৃত্ব দিয়ে হামলা করিয়েছে, তাকেও অ্যারেস্ট করেছে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, শুধু অ্যারেস্ট করলেই হবে না, ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে। আমাদের পরিষ্কার কথা, আমাদের 8 নম্বর সেক্টরে গোয়ালটেক সহ উত্তরাতে যেখানে যেখানে সাদিয়ানি গোষ্ঠী আছে, যারা ওই হত্যাকাণ্ডের সাথে রাতের বেলায় সম্পৃক্ত হয়েছিল, তাদের গায়ে আমরা হাত তুলব না। ইসলাম সেটা সমর্থন করে না, আমরা সেটাকে সমর্থন করি না। তবে যেখানে যেখানে সাদিয়ানি গুন্ডা বাহিনী পাওয়া যাবে, ধরে ধরে থানায় সোপর্দ করতে হবে, পুলিশের হাতে সোপর্দ করতে হবে। পারবেন? এই জন্য বলছি, আমাদের এই দেশে ইসলামকে নিয়ে শান্তিপূর্ণভাবে আমাদের কার্যক্রম চলবে, তবলিগ চলবে, সহি তরিকায় দাওয়াতের মেহনত চলবে, সহি তরিকায় আল্লাহ আল্লাহর রাসূলের কথা চলবে, সহি তরিকায়। বিগত ফ্যাসিস্ট সরকার যাদেরকে তুলু তুলু করে জেলে রেখেছিল, আমরা আর সেই রকমের ষড়যন্ত্র আর বাস্তবায়ন হতে দেব না।
আমরা বর্তমান সরকারকেও বলেছি, সামনে যারা ক্ষমতায় আসতে চায়, আমরা তাদেরকেও আমরা বলছি, আওয়ামী সরকার ইসলামকে নিয়ে বহুত নাটক করেছে, খেলা খেলেছে। ভিন্ন মতের অনুসারী যারা, তাদের উপরে সব রকমের জুলুম নির্যাতন করেছে। সবচেয়ে বেশি জুলুম করেছে আলেমদের উপরে, কথা বলেন ঠিক কিনা? সবচেয়ে বেশি জুলুম করেছে কওমি মাদ্রাসাগুলোর উপরে, কথা বলেন ঠিক কিনা? আমরা জুলুম এবং নির্যাতনের শিকার হয়েও আমরা আগে যেমন বলিষ্ঠ ভাষায় কথা বলেছি, এখনো পর্যন্ত আমরা কথা বলছি আল্লাহর ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে। আগেও আপোষ করি নাই, সামনেও আমরা আপোষ করব না। প্রয়োজনে জীবন দেব, শহীদ হব, বিড়াল হয়ে বাঁচতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমরা